পাহাড়, হাওর এবং কি প্রাকৃতিক সব কিছু যদি একসাথে দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে Sunamganj. আর এই বর্ষার সিজনে সেলিব্রিটি থেকে আমাদের মতো সাধারণ মানুষ সকলে কিন্তু টাঙ্গুয়ার হাওরেই যাচ্ছে। ঢাকা সায়দাবাদ থেকে আমরা চার বন্ধু একসাথে রওনা হলাম সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর দেখার জন্য। সায়দাবাদ থেকে আমরা রাতের বাসে করে চলে আসলাম নেত্রকোনা। আর নেত্রকোনা থেকে আমরা একটা হাউস বোট ভাড়া নিয়ে নিলাম সারাদিনের জন্য। আর এই হাউস বোট দিয়ে আমরা চলে যাব সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। দীর্ঘ চার ঘন্টা জার্নির পর আমরা চলে আসি সুনামগঞ্জ ওয়াচ টাওয়ার। আর এখানে এসে দেখি প্রচুর মানুষ, সবাই এখানে আসে গোসল করার জন্য, এর সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানকার সৌন্দর্যের কথা কি আর বলবো, সুবহানাল্লাহ। প্রকৃতির সৌন্দর্যের রূপ দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতেই হবে। আর এখানে না আসলে বুঝবেনই না প্রকৃতি এত সুন্দর হতে পারে। তাহলে চলুন এখানকার সৌন্দর্য উপভোগ করি। ওয়াচ টাওয়ারে ডুবাডুবি এবং সৌন্দর্য একটা মুহূর্ত কাটানোর পর আমরা চলে আসলাম নীলাদ্রি লেক। আর এই লেকের সৌন্দর্য জাস্ট দেখার মতো ছিল। ভারতের Meghalaya এর সুবিশাল উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে ছাড়বে। চলুন পাহাড়ের সৌন্দর্য একসাথে উপভোগ করি। পাহাড় দেখা শেষ করে চলে আসলাম শিমুল বাগান। আর শিমুল বাগানের প্রাকৃতিক সৌন্দর্য যা বলে বোঝানোর মতো না। শিমুল বাগান থেকে শেষ করে চলে আসলাম বারিক্কা টিলা। আর এই বারিক্কা টিলা হচ্ছে সুনামগঞ্জের অন্যতম একটি পর্যটন কেন্দ্র, যেখানে মানুষ প্রতিনিয়ত ভিড় করে থাকে। সারাদিন সুনামগঞ্জের সৌন্দর্য উপভোগ করার পর বিকাল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে, এখন আমাদের বিদায়ের পালা। যাওয়ার সময় হাওরের সৌন্দর্যগুলো উপভোগ করছি আর মনে মনে ভাবছি, ইস, যদি থেকে যেতে পারতাম। চলুন বিদায়ের সময়টা একসাথে উপভোগ করি।